নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop। তো প্রত্যেকদিনের মতন আমরা যেমন যেমন ভিডিও যেমন যেমন ইনফরমেশন দিয়ে থাকি, সেরকম আজ একটা নতুন ভিডিও নতুন ইনফরমেশন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখুন, স্কিপ না না করে ভিডিওটা শেষ অবধি দেখবেন। ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর আমরা ভিডিওর মাধ্যমে সকল মেশিন মেশিনের ব্যাপারে যে কিছু তথ্য আছে সব কিছু বলে থাকবো। তো চলুন শুরু করা যাক। তো যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে অনেক ধরনের মেশিন আমরা রেডি করে রেখেছি অলরেডি, যেগুলো কাস্টমারের জন্য আমরা রেডি করে রেখেছি কাস্টমার অর্ডারের জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মেশিনগুলো আমাদের রেডি হয়ে আছে, এদিকে দেখতে পাচ্ছেন হয়ে আছে, আবারও হচ্ছে। প্রথমত বলবো যে যদি আপনারা কেউ বিজনেস করতে চাইছেন বা বিজনেস ব্যাপারে কিছু আইডিয়া নিতে চাইছেন বা বিজনেস শুরু করতে চাইছেন কিন্তু পারছেন না, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আর আজই বিজনেস শুরু করে দিন। কেননা আপনারা এই বিজনেস কম টাকায় কম টাকা খরচ করে বেশি টাকা উপার্জন করার এটাই একমাত্র বিজনেস, মুড়ি মেশিন বিজনেস। তো দেখতেই পাচ্ছেন যে সকল মেশিনগুলো আমাদের রেডি হয়ে গেছে, অবশ্য আরও মেশিন রেডি হচ্ছে। এবং আমরা যে সকল মেশিন বানিয়ে থাকি, যে আমরা সিট মানে পাত, বাংলায় আমরা পাত বলি, যেগুলো আমরা ইউজ ব্যবহার করে থাকি মেশিনের মধ্যে। এই যে সামনে যখন একটা মেশিন হচ্ছে, মেশিনের উপর যে সিটটা পাতটা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার টাটা স্টর্ম সুপার, টাটা কোম্পানির অরিজিনাল কোয়ালিটি, যেটা আপনি কোনো ফ্যাক্টরিতে বা অন্য কোনো কোথাও যাবেন কিন্তু পাবেন না, আমাদের Maa Tara ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপেই পাবেন। এবং আমরা র মেটেরিয়াল দেখিয়ে কাস্টমারকে র মেটেরিয়াল দেখিয়ে কাস্টমার হিসাব মতো আমরা মেশিন বানিয়ে থাকি। কাস্টমার যে হিসাবে আমাদের মেশিন বানাতে বলে সেই হিসাবে বানাই আমরা। চার এম এম, ছ এম এম, আট এম এম, এমনি করে যত এম এম এর মেশিন বানাতে বলে কাস্টমার, আমরা সেই হিসাবে মেশিন বানিয়ে থাকি। আবার আপনারা একটা মেশিনের সাহায্যে অনেকগুলি আইটেম ভাজতে পারবেন, যেমন মুড়ি থেকে শুরু করে মটর, ছোলা, গেহু, মুগফলি, মাকাই, মাখনা, এসব যেগুলো আইটেম রয়েছে এবং অন্যান্য আরও যে সকল আইটেম রয়েছে সেই আইটেমগুলো আপনারা ভাজতে পারবেন। যতগুলো আইটেম রয়েছে ভাজার মধ্যে যে আইটেমগুলো সবই আপনি ভাজতে পারবেন। এবং যে সকল যেগুলো ফ্র্যাঞ্চার আইটেম আছে, কুরকুরি এসব জিনিস যেগুলো আপনারা তেলে ইউজ করেন, তেলে ভাজেন, সেগুলো কিন্তু এই মেশিনের সাহায্যে তেল ছাড়াই আপনারা ভাজতে পারবেন। এই শুধুমাত্র মুড়ি মেশিনের সাহায্যে বিনা তেল ছাড়াই, কোনো তেল লাগবে না, আপনারা ভাজতে পারবেন। এবং ভেজে বাজারে বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবেন এই মেশিনের দ্বারা। এবং একটা মেশিনের দ্বারাই আপনি অনেক অনেক বছর ব্যবসা ব্যবসা করতে পারবেন, অনেক দিন চলবে। তা অনেকেই কাস্টমার কী করেছে, প্রথম প্রথম যেগুলো নতুন কাস্টমার আসে প্রথম প্রথম ছোটো মেশিন নিয়ে যায় এবং ছোটো মেশিন নিয়ে বিজনেস করে, অনেক টাকা প্রফিট করার পর আবারও আমাদের কাছ থেকে বড় মেশিন নিয়ে যায়। যেমন এই যে সামনে একটা মেশিন দেখতে পাচ্ছেন, যে কাস্টমার আমাদের এই মেশিন অর্ডার করেছে, সে প্রথমে এসেছিলো একটা ছোটো মেশিন নিয়ে গেছে, তারপর সে এসে প্রফিট করার পর এই বড় মেশিনটি অর্ডার করে গেছে। সেরকম আপনারা যদি বিজনেস করতে চাইছেন তো অবশ্যই মেশিন নিয়ে যান, মেশিন নিয়ে ব্যবসা করুন, দিয়ে আবারও আসুন, আবারও বড় মেশিন নিয়ে যান।
তো আমাদের যে সকল মেশিন রেডি রয়েছে এখনও এখনও অবধি, যেগুলো আছে সাড়ে ন ফিট আছে, দুশো কেজি রোস্টার আছে, তিনশো কেজি রোস্টার আছে, সাড়ে ন ফিট আছে। তো সকল মেশিন আমরা রেডি করে রেখেছি। এবং একটা রাউন্ড চান্না, দেখুন এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা স্ট্যান্ডের উপর মেশিন রাখানো রয়েছে। আমি একবার ঘুরিয়ে দেখা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন যে মেশিনটা ঘুরছে, এটা হচ্ছে রাউন্ড চান্না। রাউন্ড চান্না মানে এটা সাহায্যে আপনি মুড়ি চালতে পারবেন অতি শীঘ্রই। এই যে দেখতে পাচ্ছেন খুব শীঘ্রই মুড়িটি চেলা যাবে এটার এই মেশিনটার মাধ্যমে। আবার এখন মার্কেটে যে সকল চলছে, যেগুলো আপনারা অনেকে অনেক অনেক কাস্টমার কী করে থাকেন যে দালাল আর এজেন্টের হাতে পড়ে যায়, এবং এজেন্টের হাতে পড়ে কী হয়, তারা মেশিন ওদের কাছ থেকে কিনে নেয়, বেশি টাকা দিয়ে মেশিন কিনে নেয়। তার ফলে কী হয়, তাদের মেশিনে যদি কোনো প্রবলেম আসে, মেশিনে তো অরিজিনাল কোয়ালিটি তারা পায় না এবং মেশিনের কোয়ালিটি তাদের খারাপ, মেশিনে কোনো প্রবলেম আসে, তাহলে কী হয়, তাদের কোনো সমস্যার সমাধান মিলে মিলে না। তো তাই তাদেরকে একটা কথাই বলবো, কাস্টমার যত সকল আমাদের ভিডিও দেখেন এবং যারা যারা আছেন তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা ফ্যাক্টরি দেখে ভিজিট করে মেশিন নিয়ে যান এবং আমাদের ফ্যাক্টরিতে Maa Tara ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের লোগো দেখে মেশিন নিয়ে যান। কোনো দালাল বা এজেন্টের হাতে মেশিন নেবেন না। আপনাদের যে প্রবলেম হলে প্রবলেম সলিউশন পাবেন। এবং আমরা মেশিন তৈরি করে আমরা মেশিনের এ টু জেড সব কিছু জানি। তাই একটা কথাই বলবো, আমাদের কাছ থেকে মেশিন নিয়ে যান, আবার বিজনেস করুন। বিজনেসে কোনো প্রবলেম আসবে না আপনাদের। কোনো মেশিনে কোনো প্রবলেম হলে আমরা সলভ করার জন্য চব্বিশ ঘন্টা রেডি থাকি। তো অবশ্যই আমাদের ফ্যাক্টরি এসে মেশিন নিয়ে যান। এবং দেখুন এই যেখানে একটা মেশিন যেগুলো যেটি আমাদের রেডি হয়ে গেছে, যেগুলো সব ফ্যাক্টরি সব থেকে ছোটো মেশিন, সাড়ে আশি কেজি থেকে একশো কেজি ক্যাপাসিটির একটা মেশিন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকমই আমরা আশি কেজি থেকে দু টন তিন টন অবধি মেশিন বানিয়ে থাকি আমাদের ফ্যাক্টরিতে, যেমন যেমন অর্ডার আছে। এই যে সামনে একটা দাদা দেখুন মেশিনটা রেডি হচ্ছে, যেটার ক্যাপাসিটি এক টন অবধি। এটা সাড়ে তিন ইঞ্চি শেপের সাথে মেশিনটাকে রেডি করা হয়েছে ছ এমএম সিটের সাহায্যে আর টাটা আয়রনের। টাটা আয়রন ছাড়াও আমরা স্টেনলেস স্টিলেরও মেশিন বানিয়ে থাকি। যেমন যেমন আমাদের অর্ডার আছে সেরকম সব অর্ডার আমরা মেশিন দিয়ে থাকি কাস্টমারের হাতে এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। দুরকমভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি, বাই কারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, আবার ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। কাস্টমারের যেমন সুবিধা হয় সেই সুবিধা মতো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আসুন, ব্যবসা করুন, ফ্যাক্টরি ভিজিট করে মেশিন নিয়ে যান। আর হ্যাঁ, যে সকল ইউটিউবার আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল নোটিফিকেশানটা অন করে দিন, যাতে করে আমাদের আপডেট ভিডিও সব থেকে আগে পাওয়া পেয়ে যাবেন। তাই নোটিফিকেশানটা অন করে রাখবেন এবং ভিডিও ভালো লাগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর অবশ্যই পাশে থাকুন। চলুন, দেখা হবে আগের ভিডিওতে। ধন্যবাদ।